আসসালামু আলাইকুম। আমরা অনেকেরই যারা টিন অ্যাকাউন্ট করছি, যারা টিন অ্যাকাউন্ট করছি, টিন অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছি বা টিন অ্যাকাউন্ট করছিলাম, এখন টিন অ্যাকাউন্টগুলা মানে কোনোভাবেই আমরা উদ্ধার করতে পারতেছি না, কিভাবে উদ্ধার করবেন তাও জানি না। তো আমরা টিন অ্যাকাউন্ট খুব সুন্দর করে যেগুলো ভুলে গেছেন, অতীতে ভুলে গেছেন, টিন অ্যাকাউন্ট ছাড়া তো পে আউট করা যায় না। তো টিন অ্যাকাউন্ট তো অবশ্যই লাগবে, নিজস্ব টিন অ্যাকাউন্ট দিয়ে পে আউট করলে নিরাপদ, কারণ ভবিষ্যতে যদি কোনো প্রবলেম হয়, কারণ এটা একটা ব্যাংকিং বিষয়। তো এই জন্য টিন অ্যাকাউন্টটা আমার মনে হয় খুবই গুরুত্বপূর্ণ। তো এই জন্য যারা ভুলে গেছেন, যা প্রবলেম হয়েছে, এরকম যদি কেউ থাকে অবশ্যই যোগাযোগ করবে। যেমন ফারুক ভাইয়ের টিন অ্যাকাউন্ট করছিল অনেক বছর আগে, তো অ্যাকাউন্ট টিন অ্যাকাউন্টের পাসওয়ার্ড, ইউজার নেম সব কিছু ভুলে গেছে। অ্যাকাউন্টটা ইনশাল্লাহ রিকভার করে দিছি, রিকভার করে সুন্দর করে পে আউট সেট আপ করে দিছি বাইরে। তো এই জন্য যদি কারো এরকম প্রবলেম থাকে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদের টিন অ্যাকাউন্টগুলো রিকভার করে দেওয়ার জন্য। ধন্যবাদ, ভালো থাকবেন।